নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা তড়কা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর এই তড়কাটা লুচি, পরোটা, রুটির সাথে খেলে পুরো জমে যাবে। এই তড়কাটি বানাবো আমি মুসুর ডাল দিয়ে। তো কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
তড়কাটি বানানোর জন্য এই পাত্রের মধ্যে আমি 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এই ডালটাকে আমি আধ ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে নিব।
কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম।
এখন এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিব। খানিকটা নুন দিয়ে দিচ্ছি। এবারে ডিমটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমটা ভেজে নেওয়ার সময় এইরকম সাদা থাকতে হবে। তো ডিমটাকে আমি ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিব। এই কড়াইয়ের মধ্যে আমি আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটি গরম হওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটি গোলমরিচ আর দারচিনি। এবারে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে হালকা ভেজে নিব। পেঁয়াজটা একটু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, একটি বড় সাইজের টমেটো কুচি। এবারে এর মধ্যে আমি কিছু মশলা এড করে নিব। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 1 চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ কালার আসার জন্য। তো সবকিছু দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। খানিকটা জল দিয়ে দিচ্ছি। তো মশলাটাও আমি ভালো মতো কষিয়ে নিয়েছি আর তেলটাও ছেড়ে দিয়েছি। এবারে আমি ওই ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিব। এবারে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এবারে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর ভেজে নেওয়া ডিমটা দিয়ে দিচ্ছি। 4টি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর আমি চাপাটা সরিয়ে নিচ্ছি। শেষে 1 চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি নামিয়ে নিব।
তো নামিয়ে নিলাম। এবারে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে একটা তারকা বানিয়ে নিব। তারকা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি খানিকটা গোটা লাল সর্ষে, কয়েক কোয়া রসুন, 3টি শুকনো লঙ্কা, আর দিচ্ছি কয়েকটা কারি পাতা, 1 চিমটি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
তো তারকাটা হয়ে গেল। এবারে আমি ওই ডালের মধ্যে দিয়ে দিব।
শেষে কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। এই লুচি রুটিটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছি। তো দেখলাম তো বন্ধুরা, আমি কত সহজে তারকাটি বানিয়ে নিলাম। আর গরম গরম লুচির সাথে পরিবেশন করে নেওয়ার জন্য কিন্তু একদম রেডি। প্রথমে আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি। অসাধারণ হয়েছে, অনেক সুন্দর লাগছে খেতে। এইভাবে আপনারা একবার ঘরে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।